যাক দেখতেছেন ইনি আমার দাদা হয়। আমরা পুরাতন একটা গাছের কথা শুনবো এবং আমরা তো জানি না কত বছর ধরে এই গাছটা, তা আমরা নিজের মুখে আমার দাদার মুখের থেকে শুনি। দাদা, এটা কত বছর হচ্ছে?
এটা মেলা বছর, আমাদের দাদার দাদারাও দেখতেছে ইঞ্চি এই গাছ। এই গাছের বহু বছর, কেউ কথা পারে না যে এই গাছের বয়স কত।
তা আপনার আনুমানিক বয়স কত হতে পারে?
মেলা বয়স হবে, বহু বয়স। আমাদের দাদার দাদারাও দাদাকে থেকে শুনে গেছে, কয় আমরা ইঞ্চি দেখেছি।
এরকমই।
হ্যাঁ, তাহলে কত বছর কথা কম মেলা বছর।
এখানে তো কৃষক ফসল যারা করে তা হাওয়া বাতাস খায়। একটু যদি দুটো মিনিট কথা বলেন, কেমন লাগে মানে এই গাছের তলা এসে বসে থাকে সবাই?
ভালোই লাগে তো, গাছের তলা সবাই বসে থাকে, হলো দম সম নেয়, কাজ কাম করে, পাতারত মাঠত কাম করে করে এটা বসে থাকে, বসে থেকে দম নেয়।
গাছ, এই যে গাছটা, এই গাছের যে পাতাগুলো কাটে, আপনারা কিছু বলেন?
তো এই গাছের যে পাতাগুলো যে কাটে, একটু কাটে, এগুলো তা মানা করা লাগবে তো, ওপর লোক আসে, তা তো কেউ কিছু কয় না।
কে বলে না?
না, কেউ কিছু কয় না। এই পাতাগুলো কাটে, এনে শ্যামা থাকলে পরে মানুষ বসে থেকে আরাম পায়, এটা মানুষ বেশ ভালো জায়গা, তা কেউ মানা করে না।
কেউ মানে না গো।
না,
এখানে মানে গাছটা গাছলে কে?
আরে শিখলে বহু আমলে লোক গাড়ছে, তা কার খামো আমরা, আমার দাদারও আগেকার বয়সের।
আচ্ছা, এই গাছটা যদি আপনারা কেউ চিনতে পারেন একটা লাইক শেয়ার কমেন্ট করে যাবেন।